ভাইয়া আসেন, আমরা ওই সাইডে যাই, ওই বাড়িতে সুন্দর বাগান আছে।
কোন বাড়িতে?
ওই যে ওই সাইডে বাড়িতে চলেন, আমরা বাগান দেখে আসি।
ফুল চূড়াতে
কোনটা? ওই যে নীল নীল বাসাটা?
না, তারপরের সাইডের বাসাটা,
ও, চলো যাই, চলো।
ওই সাইডে দেখেন।
বললাম না আপনি যেতে যেতে ওখানে যেতে হইব। ওই দেখ কি বাজলাম আমরা কথা।
কোনগুলা?
এই যে
এই যে
এগুলো এই যে নতুন ধনিয়া পাতা বলছেন, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ একটু খাই দেখাম ভাই।
ওঠাও।
ঠিক আছে,
হুম,
আমার হুঙ্গা পুরা গেছে রে।
ওই তো নন্দিতা আমার ক্লাসমেট,
ও কোনটা?
ওই যে ওইটা।
তাই
ওর নাম মিষ্টি।
ভালো আছেন আঙ্কেল? আলহামদুলিল্লাহ। যেন সর্ষে ফুলের সমারোহ, যেন সর্ষে ফুলের সমুদ্রে এসে পড়ছি আমরা। কি সুন্দর।
বড় হয়েছে কেমন কবি? কবি বড় হয়েছে কেমন?
কি কি সার দিতেছেন?
দিয়েবি
হ্যাঁ,
দিয়েবি 4-5 পদ মিলে আছে।
ও এটা কি ক্ষেত?
হ্যাঁ, বেগুন ক্ষেত।
এই ক্ষেতটা কিসের? বেগুন। হ্যাঁ,
এরকম নিচে নিচে কে
এরকম তো মিলছে না, ওর আবার টেপা দিছে
সার দেয়া হচ্ছে বেগুন খেতে।
এইসব। হ্যাঁ হ্যাঁ না, চলো হ্যাঁ।
না। আলি
আমাদের তানজিম কোনো জায়গায় যায় বসে থাকে না, এইখানে এসেও কাজ করতেছে। কত কাজের আর লক্ষ্মী মেয়ে দেখেন সবাই। আমার মামাতো বোনটা, বুঝছো? শিখা রাখো এইভাবে। কোথাও যায় বসে থাকে না তানজিম।
এগুলো সুলতানা খাওয়ান দরকার।
কীটনাশক কে আমার বোনটার এইগুলা খাওয়া মুখে
না, এটা লম্বা যাইব।
স্যার তাতে সুন্দর আছে, লম্বা বেশি।
ভাই ওই যে ওই কাকা কাছে যাবেন,
আমরা ওই বাসাটার কাছাকাছি আইসা পড়ছি অলরেডি।
কাটতে পারি, আমি গাছের বোঝা ছাড়াইতে পারি। ভাই কাকা ভালো আছেন নি? ভালো আছেন নি?
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। আপনি এই ঘাসগুলো সাজিয়ে দিই।
আছি। সাজাও আম্মু, সাজাও। তাহলে ভালো আছো আম্মু? না
হ্যাঁ ভালোই আছে।
তোর মা আহে নাই?
না
কেমন কাম হইল, তোর মা এলো না।
এসে খোলা না এখানে
কত কষ্ট ঘাস কারণে পেট বড় হইলে দেখছেন,
হ্যাঁ, সব কাজই কষ্ট।
পেটটা বড় হয়ে গেছে ঘাসটা কাটানো কত কষ্ট, নৃত্য বয়ে নিছি।
না, অত বড় হয় নাই তো, অত বড় হয় নাই এখনো।
হ্যাঁ তাও বড়, তাও বাল থাকে না।
ওই স্কুলের ভিতরে ঢুকনি ভাই।
ভালো আছেন নাকি? খাওয়া দাওয়া করছেন নাকি? এটা কে? মিলন কাকা ছেলে এটা? ও, নাম কি বাবুর?
নাম কি তোমার?
তুমি জুতা হাতে রাখছো কেন? জুতা সে না পায়ে পড়ে, পড়ে না? তুমি জুতা পরাই দিব?
জাম্পার আমাকে খেত কিন্তু ওই যদি ওই যে ঘাসগুলো দেখেন, ওটা আমাদের খেত।
হুম, কোনটা?
ওই যে ঘাস বড় বড়।
এই যে বড় ঘাসগুলো আছে না?
হুম।
ও, আমরা বাড়িটার কাছাকাছি চলে আসছি। যেই বাড়িটা এবং তার সামনের বাগানটা দেখার জন্য আমরা এত দূর থেকে আসলাম।
মৌমাছি 3 4 5 6 7 8টা।
এত সুন্দর ফুল গাছ কি?
কি বলতো?
হুম।
কি সুন্দর, হ্যাঁ?
হুম।
ভিতরে কতগুলো মৌচাক।
আর মৌচাক মানে কাটছে থাকে
এই জায়গায় লোকজন থাকে না?
ভাই ওই দেখেন ফুল, ওই দেখেন ফুল,
তাহলে এই মৌচাকের মধ্যে কিভাবে থাকে মৌমাছি?
এইভাবেই,
মৌচাক কতগুলো কাটছে।
কিচ্ছু বলে না তোদের।
তাই।
হেনে বাইন্দে নাচ নাচ বলে কিছু কিছু
হুম,
এটা কমে রয়েছে
আরো বেশি বসে না?
ওই দেখেন,
অনেক বহে, মানে পুরা।
তো এই যে বাড়ির মানুষদের কোনো সমস্যা হয় না?
না, কিচ্ছু করবো না।
কামড় টামড় দেয় না?
কামড় দিলে খাওয়া নেই।
তাই তো, মানে বাড়ির মানুষদের কোনো সমস্যা করে না। আদামন মধু হইছে, মাশাল্লাহ, অনেক।
কিন্তু আমারও
ওই দেখেন লাইট ওদিক দেখেন গিরা রইছে করো না
সুন্দর তো।
বাবা।
মানে এটা কি লাইট জ্বালান যায় না?
রাত জ্বালা যাবে না,
লাইট জ্বালাইলে সমস্যা হয় না?
না কোনো সমস্যা হবে না। রাত জ্বালালে মধ্যে খারাপ উঠবো ঘরে।
ও আচ্ছা আচ্ছা।
চাকা মাইয়া কেউ লাইট ভিডিও অনেক সুন্দর হইব।
কামারে খুই খুই।
হুম, কি খই ফুল?
হ্যাঁ
খই ফুল।
কবে স্যার আরো
হুম,
কই না।
কি নাম এই ফুলগুলা?
এটার ভিতরে খইও হয় তাহলে?
না।
না, এটা খই ফুল আপনার খয়া খয়া।
ও, খইয়ের মতন দেখা খই ফুল।
ও, এই স্কুলের নাম কি?
বিদ্যাসাগর ভবন।
না না
Horishkul.
না, স্কুলটার নাম কি?
Horishkul primary school.
Horishkul প্রাথমিক বিদ্যালয় না?
horishkul সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ও, এই যে বিদ্যাসাগর ভবন।
এটা পুরানো স্কুল, এটা নতুন।
ভাই যাবেন
হুম, হুম, যাও ওই যাও।
ভাই,
ভাই, ওই সাইডটা কিন্তু অনেক সুন্দর ভিডিও।
চলেন দিলাম গা। কি আমার অন্য কালার, সুন্দর।